যদি স্টেকে নতুন শুরু করতে চাও, তাহলে এক্সট্রা রুপিস প্রোমো কোডটা ব্যবহার করো। প্রথম ডিপোজিটে পাবে দু পার্সেন্ট বোনাস, সাথে ভিআইপি সুবিধা যেমন পাঁচ পার্সেন্ট রেকব্যাক। নতুন হলে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে সাইন আপ করো। গুগল বা ফেসবুক দিয়ে লগ ইন করতে পারো। সাইন আপ ফর্মের নিচে এক্সট্রা রুপিস বসিয়ে সাবমিট করো। আর যদি একদিনের মধ্যে অ্যাকাউন্ট খুলে থাকো, তাহলে উপরের ডান দিকের মেনুতে গিয়ে সেটিংসে যাও, তারপর অফার্সে গিয়ে welcome অফারে কোডটা বসাও। স্টেকে ঢুকেই রেকব্যাক সহ সব ভিআইপি বেনিফিট পাবে। কিন্তু ডিপোজিট আর উইথড্র করতে হলে কেওয়াইসি লেভেল দুই পর্যন্ত যাচাই করতে হবে। বোনাসটা নিতে চাইলে সাপোর্ট লাইভ চ্যাটে গিয়ে বলো, আমার দু পার্সেন্ট ডিপোজিট বোনাস দিন। ওরা কনফার্ম করলে টাকাটা যোগ হয়ে যাবে। তারপর শুধু পঁয়তাল্লিশ গুণ বেট করলেই উইথড্র করতে পারবে। চাইলে বোনাস না নিয়েই ডিপোজিট উইথড্র করো, কোনো প্রবলেম নেই। স্টেকে তিন হাজার গেমস আছে, সাথে sports betting, live dealer games, এমনকি তাদের নিজস্ব অরিজিনালস গেমও। সব প্ল্যাটফর্মে চলে, এমনকি আইওএস অ্যাপেও। ভিআইপি লেভেল যত বাড়বে, রিওয়ার্ড তত বেশি পাবে। খেললেই কিছু না কিছু ফেরত পাওয়া যায়। ইউএসএ, ইউকে আর কিছু দেশে স্টেক কাজ করে না, সেই জায়গাগুলোর জন্য আলাদা লিঙ্ক নিচে দেওয়া আছে। ক্রিপ্টো দিয়ে সহজে ডিপোজিট ও উইথড্র করা যায়। না থাকলে সরাসরি ভিসা বা অ্যাপল পে দিয়ে কিনে নিতে পারো। উইথড্র কয়েক মিনিটে চলে আসে। এই ছিল পুরো প্রসেস। সাবস্ক্রাইব করো যেন নতুন প্রোমো, অফার আর ফ্রি বোনাস কোড মিস না করো।